কদিন আগেও মধ্যপ্রাচ্য দাঁড়িয়েছিল এক ভয়াবহ রক্তক্ষয়ী যুদ্ধের দোরগোড়ায়। ইরান ও যুক্তরাষ্ট্রের পাল্টাপাল্টি হামলার হুমকিতে আতঙ্কিত ছিল পুরো বিশ্ব। দুই দেশই যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল। তবে ধ্বংসের শেষ প্রান্তে এসে মধ্যপ্রাচ্যে যুদ্ধের উত্তেজনা কিছুটা শান্ত হল। কূটনৈতিক প্রচেষ্টায় ডোনাল্ড ট্রাম্পকে রাজি করালো মধ্যপ্রাচ্যের তিনটি দেশ। কিন্তু প্রশ্ন হল, উত্তেজনা কি আসলেও কমেছে? পর্দার আড়ালে থেকে ইরান ও যুক্তরাষ্ট্রের উত্তেজনা কমাতে কাজ করেছে মধ্যপ্রাচ্যের তিন দেশ, সৌদি আরব, কাতার এবং ওমান। পনেরো জানুয়ারি বার্তা সংস্থা এএফপিকে এক সৌদি কর্মকর্তা জানিয়েছেন সেই চাঞ্চল্যকর তথ্য। নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেন, ইরান যাতে তার সদিচ্ছা প্রদর্শন করার সুযোগ পায় সেজন্য প্রেসিডেন্ট ট্রাম্পকে হামলা না করতে রাজি করাতে দীর্ঘ সময় ধরে মরিয়া হয়ে কূটনৈতিক তৎপরতা চালিয়েছে এই তিন দেশ। ইরানে বিক্ষোভকারীদের ওপর সরকারের কঠোর দমনপীড়নের জেরে ওয়াশিংটন বারবার সামরিক হস্তক্ষেপের হুঁশিয়ারি দিয়ে আসছিল। বিপরীতে তেহরানও মার্কিন সামরিক ঘাঁটিতে আঘাত হানার পাল্টা হুমকি দেয়। এতে যুদ্ধের মেঘ ঘনীভূত হতে থাকে। পরিস্থিতি কতটা ভয়াবহ ছিল তার প্রমাণ পাওয়া যায় বুধবার। হামলার আশঙ্কায় কাতারের একটি প্রধান মার্কিন সামরিক ঘাঁটি থেকে কিছু কর্মী সরিয়ে নেওয়া হয়। সৌদি আরব ও কুয়েতে অবস্থিত মার্কিন মিশনগুলোতে জারি করা হয় সর্বোচ্চ সতর্কতা। তবে বেশ কয়েকবার কড়া হুমকির পর নিজের অবস্থান কিছুটা নরম করেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ সূত্রের মাধ্যমে তিনি নিশ্চয়তা পেয়েছেন ইরান বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড দেবে না।
Some call for Reza.
Saudi কর্মকর্তা জানিয়েছেন, অনিচ্ছাকৃত যুদ্ধ এড়াতেই তারা ওয়াশিংটনকে আশ্বস্তের চেষ্টা করছেন। তবে ইরানকেও স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, উপসাগরীয় অঞ্চলে মার্কিন স্থাপনায় কোনো হামলা চালানো হলে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে তেহরানের সম্পর্কের চরম অবনতি ঘটবে। তবে ট্রাম্প কি সত্যিই ইরানে হামলার চিন্তা থেকে সরে এসেছেন? ইসলামাবাদের কায়েদে আজম বিশ্ববিদ্যালয়ের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষজ্ঞ কান্দিল আব্বাসের মতে, ট্রাম্পের সুরে যে পরিবর্তন দেখা যাচ্ছে তা হয়তো মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলোর প্রতিক্রিয়ার ফল। মিত্রদের সতর্কবার্তা থাকতে পারে যে ইরানে হামলা চালানো বুদ্ধিমানের কাজ নয়। তবে তিনি মনে করেন, ইসরায়েলের সমর্থন পেলে যুক্তরাষ্ট্র ইরানে আঘাত হানবেই।